হ্যালো সম্মানিত ভিউয়ার্স, আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন তাদেরকে সালাম এবং অভিনন্দন জানিয়ে ভিডিওটা শুরু করতেছি। যে সমস্ত ভাই বোনেরা ইউটিউব থেকে দেখতেছেন, যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলতেছি সাবস্ক্রাইব করুন প্লিজ। আর যে সমস্ত ভাই বোনেরা ফেসবুক থেকে দেখতেছেন, যারা এখনও শেয়ার ফলো করেননি তাদেরকে বলতেছি প্লিজ শেয়ার এবং ফলো করুন। তাহলে চলুন আজকের ভিডিওটা শুরু করতেছি। রাশিয়ার রাস্তাঘাটগুলো দেখতে কেমন এবং রাস্তার পরিবেশটা তুলে ধরতেছি। দেখুন গাড়িটি একটি সিঙ্গেলে দাঁড়িয়ে আছে। দেখুন যার যার মতো সুন্দর যার যার লাইনে দাঁড়িয়ে আছে। আশা করি আপনারা উপভোগ করতেছেন। দেখুন খুব সুন্দর, আসলে রাশিয়া দেখতে খুবই ভালো এবং রাস্তার দুই সাইডে প্রচুর খালি জায়গা পড়ে আছে ফুটপাতের, এবং লোকজন হাঁটতে চলাফেরা করতে অনেক সুন্দর। তাই আর বিল্ডিংয়ের দুই পাশে অনেক সুন্দর জায়গা পড়ে আছে এবং প্রতিটি বাড়ির পাশে রাস্তা এবং কয়েকটা বাড়ি পরপর আপনার পার্ক আছে। সে পার্কে বসার জন্য সুন্দর করে ব্রাঞ্চগুলো দিয়ে আছে এবং সাথে পার্ক এবং ফুলের গাছ খুবই সুন্দর। সেই আবাসিক এলাকা দেখতে এত ভালো লাগে, না দেখলে আপনাদেরকে বোঝানো যাবে না। তাই দেখুন রাস্তা অনেক সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার comment সাবস্ক্রাইব করে যাবেন, আমার পাশে থাকবেন আশা করি। দেখুন বিদেশের পরিস্থিতিগুলো খুব সুন্দর। তাই রাশিয়াতে না আসলে বুঝতে পারতাম না আসলে পৃথিবীটা এত সুন্দর। রাশিয়া অনেক বড় দেশ, তাই সাজানো গোছানো খুবই ভালো। দেখুন অনেক সুন্দর পরিবেশ। আশা করি আপনারা ভালো থাকবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।